অংশগ্রহণ। আ গিয়াস আহমেদ অনেকেই মন্তব্য করেছেন, এস এম কে আহসান মন্তব্য করেছেন মেঘহীন বৃষ্টি। আমি একটি আ একটু পড়ে শোনাচ্ছি আপনাকে। এস এম কে হাসান বলেছেন, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, ডক্টর ইউনূসকে দশ বছর রাখতে চান ক্ষমতায়। আ কি বলবেন? কারণ সবগুলোই তো মতামত, জনগণের মতামত।
উনি, আমি শ্রদ্ধা জানাই ওনার মতামতকে, এটা তো গণতন্ত্র। এই কারণে কিন্তু বিএনপি বলছে গণতান্ত্রিক একটা মানে প্ল্যাটফর্ম থাকতে হবে, মানে গণতন্ত্র থাকতে হবে। উনি যে ওনার একটা মন্তব্য দিয়েছেন, অবশ্যই ওনার মন্তব্যটা ওনার মানে রাইটস আছে মানে মন্তব্য করবার। আবার অনেকে বলছেন যে না, আমরা একাত্তর যে চেতনা, গণতন্ত্র, ভোটের অধিকার, আমরা ওয়ান ইলেভেনের মতো আবার কাউকে স্বৈরশাসক দেখতে চাই না। মানুষ যখন মানে মানে যখন নির্বাচন ছাড়া যখন মানুষ থাকে, যেমন শেখ হাসিনা, তিনি কিন্তু পনেরো বছর নির্বাচন করেন নাই। পনেরো বছর তিনি নির্বাচন ছাড়া মানে প্রশাসনের নির্বাচন মাধ্যমে ক্ষমতা তিনি দখল করেছিলেন। অর্থাৎ তিনি জনগণের কাছে যান নাই। জনগণের ভোট যদি হতো তাহলে কিন্তু তিনি স্বৈরশাসক হতে পারতেন না। তিনি তিনি দেশ বিক্রি করতে বা দেশের দুর্নীতি করতে পারতেন না। ষোলো হাজার ষোলো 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 বিলিয়ন ডলার পাচার করতে পারতেন না। অথবা বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে মানে এইভাবে হত্যা, খুন, গুম করতে পারতেন না। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারতেন না। তো সবকিছু মিলে মিলে হলো গণতন্ত্র। এখন যারা ক্ষমতায় আছেন বা তারা যদি মানে অনেকে বলেন যে দশ বছর থাকবেন, তো দশ বছর থাকলে তো তারাও তো আবার লুটেপুটে খাবে, এখনো খাচ্ছে। এখনো তো আপনার মানে বদলি বাণিজ্য হচ্ছে। আমার কাছে এমনও আছে যে অনেকে পঞ্চাশ কোটি টাকা দিবে, একজন প্রমোশন দিতে হবে, মানে এই ধরনের মানে আমাদের কাছে আমাদের ইনফরমেশন আসে আছে। তো এখন মনে করেন এই সরকারের ডক্টর ইউনূস সাহেব, আমি প্রথমেই বলেছি ডক্টর ইউনূস সাহেব একজন বরেণ্য ব্যক্তি, তিনি কিন্তু দশ বছর থাকবেন না। যারা বলেন তারা হলো তারা হলো মানে ফ্যাসিস্ট সরকারকেই মানে এই যে যে কথাটা মানে এই বলে যে আরো দশ বছর থাকতে হবে, একদল খেয়েছে আর একদল আসবে, তারা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগকে যারা নাকি সমানভাবে তার তুলনা করে, তারা কিন্তু এই ফ্যাসিস্ট সরকারকে সমর্থন করছে। মানে ফ্যাসিস্ট সরকারকে আবার তারা পুনরায় পুনর্বাসন করবার চেষ্টা করছেন। বিএনপি এবং আওয়ামী লীগ এক নয়। বিএনপি একটা স্বাধীনতার পক্ষে শক্তি। একাত্তর সনে মানে এই জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, অন্যদিকে শেখ মুজিবুর রহমান কিন্তু স্বাধীনতা ঘোষণা দেননি, তিনি পালিয়ে গিয়েছেন। তিনি স্বেচ্ছায়।
আমরা আমরা এই মন্তব্যে এই এই ডিবেটে আজকে যেতে চাচ্ছি না।
হ্যাঁ, অতএব সেক্ষেত্রে আবার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রাইট, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন করেছেন, শেখ হাসিনা, জামাত এবং জাতীয় পার্টি বা অন্যরা যারা একসাথে নির্বাচন করেছেন।
আমি শুধু আপনার কাছে জানতে চেয়েছিলাম নির্বাচনটি। জি, জি। হ্যাঁ।
মানে আমার কথা হলো যে বিএনপি সবসময় মানে গণতন্ত্রের জন্য মানে সংগ্রাম করেছে। বিএনপি যদি আপনার মানে কম্প্রোমাইজ করতো তাহলে কিন্তু শেখ হাসিনার সাথেও ক্ষমতায় ভাগাভাগি করতে পারতেন, আবার এই যে এবার যে মানে গণ অভ্যুত্থান হলো, তখন কিন্তু বিএনপিকে অফার দেওয়া হয়েছিল যে একসাথে আমরা মানে ঐক্যবদ্ধ সরকার করি, অনির্বাচিত।
সেটি।
এটা কিন্তু বিএনপি রাজি হয় নাই।
আমরা আরেকদিন গিয়াস আহমেদ এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ আজকে এক এক পেশি কথা হয়ে যাচ্ছে।
বিএনপি বলেছে
আপনি যেহেতু বিএনপির মুখপাত্র, আমি দুঃখিত, আমি আপনার আপনাকেও রেসপেক্ট করি।
হ্যাঁ, ঠিক আছে। ওকে, না, ওই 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 উনার উনি যে মন্তব্য করেছেন সেটাই আমি বলি যে আমাদের কথা হলো যে মানে উনি উনার বক্তব্য মন্তব্য করার রাইটস রাইটস আছে।
হ্যাঁ,
এই রাইটসটা কে যে বেশি, কার মন্তব্যটা বেশি সেটা আমাদের যাচাই করার জন্য তো আমাদের ভোট দরকার।
তা ঠিক
হ্যাঁ, সেক্ষেত্রে ভোটের মাধ্যমেই তো আমাদের।
বলতে হবে
এখন মনে করেন ডক্টর ইউনূস সাহেব যদি নির্বাচন করতে চান, আমি জানি উনি নির্বাচন করতে চান না। উনি যে উনাকে অনেকে বলেন আপনি দশ বছর থাকেন, উনি তো থাকতে চান না। উনি থাকতে চাইলে তো আমরা welcome, ওকে, উনি নির্বাচন করবে এবং উনার জন্য নির্বাচনের মাধ্যমে আসলে আরো বেশি ভালো হবে। এখন উনি উনি তো চাচ্ছেন না। আর যারা নাকি চাচ্ছেন আমলারা অথবা এই যে উপদেষ্টা পরিষদে যদি কেউ থেকে থাকেন, তাদের উচিত রিজাইন দিয়ে মানে ভোটের মাধ্যমে আসা। রিজাইন দিয়ে তারা মানে মানে জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। যে মন্তব্য করেছেন ওনার মতো মানুষের মানে মানুষের ভোটের মাধ্যমে আসা আসা উচিত।
ভোটের মাধ্যমে। এই একটি জায়গায় আপনার সাথে আমি পুরোপুরি একমত, কারণ আপনি বিপ্লবী বলেন, যে কোনো আন্দোলনই বলেন, হয়েছিল কিন্তু ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য।
হ্যাঁ।
সে ভোটের অধিকারই যদি পাঁচ বছরে না আসে, কারণ গত সরকারের সবচেয়ে বড় সমালোচনা ভোটের অধিকারটি কেড়ে নেওয়া, তো সেই ভোটের অধিকারটি যদি আমরা ফিরে না পাই, তাহলে এই বিপ্লবে গণ অভ্যুত্থান কোন জায়গায়, সেটি নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব।
সেটাই মানুষের
গিয়াস আহমেদ, আজকে আপনার প্রতি জি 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 জি
এক মিনিটে বলবো এক মিনিটে বলবো সেটা হলো এক মিনিটে বলবো সেটা হলো, মনে করেন যদি ভোটের অধিকার থাকতো পনেরো বছরে এবং সংস্কার থাকতো, তাহলে কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার হতে পারতেন না।
জি
সেই কারণে এখন যারা ক্ষমতায় আসবেন, এখন মনে করেন যদি বিএনপি আসে বা অন্য কোনো দল আসে, তারা কিন্তু সংস্কারের মাধ্যমে আসবেন। এই সংস্কারটা এই কারণেই তো কিন্তু আমরা প্রস্তাব দিয়েছি সংস্কার করতে হবে। তো সংস্কারের মাধ্যমে যদি হয় এবং জনগণের কাছে যেতে হয় যে প্রত্যেকটা নির্বাচনের এবং একটা তত্ত্বাবধায়ক সরকার থাকে যে সেখানে দলীয় প্রভাব থাকবে না, তাহলে দেখেন আমেরিকার মতো, আমরা আমেরিকাতে কিন্তু ভোট দিই, এখানে দলীয় প্রভাব নেই। তো আমেরিকা আমরা কিন্তু থেকে আমরা যদি অগণতান্ত্রিক কথা বলি, আমাদের কথা হলো যে যদি ভোটের সিস্টেম ঠিক থাকে, একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি কয়েকটা নির্বাচন হয়, তাহলে কিন্তু মানে পলিটিশিয়ানদেরকে জনগণের কাছে যেতে হবে। সে আর ফ্যাসিস্ট হতে পারবে না, সে দুর্নীতিবাজ হতে পারবে না, কারণ দুর্নীতি করলে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। সেই কারণে আমি বলবো যে জনগণের সরকার যে গঠন করতে হবে সংস্কারের মাধ্যমে, যাতে কেউ ফ্যাসিস্ট না হতে পারে।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন এবং একই সাথে আপনার কাছ থেকে আজকে home care এর অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। গিয়াস আহমেদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝে সময় দিবেন, আপনি খুবই ব্যস্ত থাকেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ সবাই। হ্যাঁ, ঠিক আছে।
<laughs> আপনিও ভালো থাকবেন এবং বাংলা নববর্ষের শুভেচ্ছাও রইল আপনার জন্য।
আপনাকে শুভেচ্ছা। Thank you.
এবং।